জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকারকে পদত্যাগে চব্বিশ ঘন্টার সময় দেবে বিএনপি, না হলে সচিবালয় ঘেরাও। এরপর জানিয়ে দেব কাকরাইল মোড়ে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর। এদিকে মরতে হয় মরব, কিন্তু পথ ছাড়ব না, বলছে ওবায়দুল কাদের। এবং জানিয়ে দেব খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। এদিকে রাজপথে সরব আওয়ামী লীগ, প্রস্তুত হয়ে আসবে সমাবেশে। সর্বশেষ জানিয়ে দেব থমথমে শাপলা চত্বর, জামায়াতকে পুলিশের ধাওয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। না হলে সচিবালয় ঘেরাও, সরকারকে পদত্যাগে চব্বিশ ঘন্টার সময় দেবে বিএনপি। সরকার পতনে চূড়ান্ত আন্দোলনের প্রথম দিনই সরকারকে পদত্যাগে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিচ্ছে বিএনপি। এ সময়ের মধ্যে দাবি মেনে না নিলে আগামী তিরিশ অক্টোবর দলটির পক্ষ থেকে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নয়াপল্টনে মহাসমাবেশ থেকে বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কর্মসূচি ঘোষণা করবেন। দলটির নির্ভরযোগ্য সূত্রে এ তথ্য জানা গেছে। আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির মহাসমাবেশ আজ শনিবার দুপুর দুইটায় রাজধানীর নয়াপল্টনে আনুষ্ঠানিকভাবে এ মহাসমাবেশ শুরু হবে। তবে গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই নয়াপল্টনে জড়ো হতে শুরু করেন বিএনপি নেতাকর্মীরা। রাত বাড়তেই বাড়তে থাকে নেতাকর্মীদের ভিড়। শনিবার ভোরে লোকারণ্য হয়ে পড়ে নয়াপল্টন। মহাসমাবেশে আসা বিএনপি নেতাকর্মীরা বলছেন, আওয়ামী লীগ সরকারের মেয়াদ শেষ হচ্ছে, এ সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। এবার ঢাকামুখী জনস্রোতের মাধ্যমে সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে। শনিবার সকালে সরজমিনে দেখা গেছে, নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অস্থায়ী মঞ্চ তৈরির কাজ শেষ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা মঞ্চে উঠে ছবি তুলেছেন, ভিডিও করছেন। সবার হাতে জাতীয় দলীয় পতাকা। তারা শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। কাকরাইল মোড়ে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর। রাজধানীর কাকরাইল মোড়ে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে সংঘর্ষ হয়েছে। পনেরো থেকে বিশ মিনিট ধরে এই সংঘর্ষ চলে। এ সময় কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মগবাজারের দিক থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা পিকআপে গুলিস্তানের দিকে যাচ্ছিলেন। কাকরাইল থেকে আরামবাগ মোড় পর্যন্ত রাস্তায় আগে থেকেই বিএনপির নেতাকর্মীরা অবস্থান করছিলেন। এতে পিকআপটি গুলিস্তানের দিকে যেতে পারেনি। এ সময় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুই পক্ষের অনেকের হাতেই লাঠি সোটা দেখা যায়, কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়। আজ বেলা দুইটার দিকে রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ। একই সময়ে রাজধানীর নয়াপল্টনে সরকার পতনের এক দফা দাবিতে মহাসমাবেশ করবে বিএনপি। বিএনপি সমাবেশ বেলা দুইটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও গতকাল শুক্রবার রাত থেকে নয়াপল্টনে অবস্থান নেয় দলটির নেতাকর্মীরা। আজ সকালে বিভিন্ন জায়গা থেকে নয়াপল্টনে আসতে শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের চাপও বাড়ছে। কাকরাইল মোড় থেকে মালিবাগ মোড় হয়ে কমলাপুর স্টেশন পর্যন্ত সড়কে বিএনপি নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা গেছে। মরতে হয় মরব, কিন্তু পথ ছাড়ব না। আগামী নির্বাচনকে দেশের আরেক মুক্তিযুদ্ধ উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অনির্বাচিতদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার আর কোনো ষড়যন্ত্র হতে দেওয়া হবে না। আদর্শ প্রতিষ্ঠার জন্য মরতে হয় মরব, কিন্তু পথ ছাড়ব না। আগামীকাল শনিবার আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশকে সামনে রেখে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে আদালত। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য আমরাও ফাইট করেছিলাম, কিন্তু এটি দুই হাজার এক ও ছয় সালে বিতর্কিত করছে কারা? বিচারপতি খায়রুল হক তো সংবিধানকে কচুকাটা করেননি, তিনি একে সঠিক জায়গায় উপস্থাপন করেছে। বিএনপি সংবিধানকে কচুকাটা করেছে। গণতন্ত্রের ভালো উদাহরণ পাকিস্তান নয়, সেই পাকিস্তান ছাড়া পৃথিবীর কোনো দেশে তত্ত্বাবধায়ক নেই। এটি আমাদের গণতন্ত্রকে ছোট করা। আমরা দীর্ঘ প্রক্রিয়া রিফর্ম করে এই পর্যায়ে এসেছি, সেটাকে কটাক্ষ করা, অবমাননা করা, খাটো করা, প্রকারান্তরে আমাদের দেশকে, দেশের অর্জনকে ছোট করা, যেটি বিএনপি চেয়েছিল জামায়াতকে সঙ্গে নিয়ে বলেন তিনি। যুদ্ধাপরাধীদের রক্ষা ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো সালে আগুন সন্ত্রাস সৃষ্টি করেছিল বিএনপি মন্তব্য করে তিনি বলেন, সরকার গত পনেরো বছরে বাংলাদেশের চেহারা বদলে দিয়েছে, বাংলাদেশের রূপান্তরের এক বিস্ময়কর উদাহরণ স্থাপন করেছে, উন্নয়ন অর্জনে বাংলাদেশকে বিশ্বের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শেখ হাসিনা সরকার নির্বাচন ব্যবস্থাকে আমূল সংস্কার করেছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সারা বিশ্বের সঙ্গে সঙ্গত রেখে রিপ্রেজেন্টেশন অব পিপল অর্ডারে বিরাশিটির মতো সংশোধনী এনেছে। কোন কোন উন্নত দেশের গণতান্ত্রিক ব্যবস্থার চেয়েও আরও আধুনিক এই ব্যবস্থা। আমরা যখন বিদেশি প্রতিনিধিদের সাথে এটি নিয়ে বসেছিলাম, তখন বাংলাদেশের এই অর্জন সম্পর্কে তাদের বোঝাতে সক্ষম হয়েছি। ওবায়দুল কাদের বলেন, আধুনিক একটা নির্বাচন ব্যবস্থা যখন হয়েছে, ত্রুটি মুক্ত একটা ইলেকশন করার জন্য যখন বাংলাদেশের ইলেকশন কমিশন একটি স্বাধীন ও কর্তৃত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে, সে সময় যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, তারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনা থেকে, স্বাধীনতার আদর্শ থেকে সরিয়ে চিরাচরিত পাকিস্তানি স্টাইলের রাষ্ট্র বানানোর চক্রান্ত করছে। তারা আবারও চক্রান্ত করছে। শেখ হাসিনাকে আবারও নির্বাসিত করার জন্য তিনি মুক্তিযুদ্ধের পক্ষের সব শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ে আজ রাজধানীতে মহাসমাবেশ করবে বিএনপি। দুপুর দুইটা থেকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই মহাসমাবেশ শুরু হবে। মহাসমাবেশে যোগ দিতে এরই মধ্যে ছোট ছোট মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মী। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো এলাকা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে নয়াপল্টন। তাদের হাতে দলীয় জাতীয় পতাকা শোভা পাচ্ছে। এরই মধ্যে নাইটিঙ্গেল মোড় থেকে পল্টন থানা পর্যন্ত কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। সকাল থেকেই শান্তিনগর, কাকরাইল, বিজয়নগর, পল্টন, ফকিরাপুল, মৎস্য ভবন, মতিঝিল, আরামবাগ এলাকায় বিএনপি জামায়াতের খণ্ড খণ্ড মিছিল দেখা গেছে। মোড়ে মোড়ে চলছে সমাবেশ। কোথাও কোথাও পুলিশি বাধা উপেক্ষা করে নয়াপল্টনের দিকে এগোচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। মহাসমাবেশকে ঘিরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং এর আশেপাশের এলাকায় সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাশাপাশি সাদা পোশাকেও বিভিন্ন সংস্থার সদস্যদের মোতায়েন করা হয়েছে। রাজপথে সরব আওয়ামী লীগ, প্রস্তুত হয়ে আসবে সমাবেশে। শনিবার শান্তি সমাবেশ করবে আওয়ামী লীগ আর মহাসমাবেশ করবে বিএনপি। পাল্টাপাল্টি এই কর্মসূচিকে ঘিরে বৃহস্পতিবারের মতো শুক্রবারও রাজপথে সরব দেখা গেছে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের। লাঠির মাথায় জাতীয় দলীয় পতাকা নিয়ে ঢাকার বিভিন্ন স্থানে সতর্ক অবস্থানে থেকে মিছিল ও শোডাউন করতে দেখা গেছে তাদের। বিশেষ করে মহানগর, মহানগর থানা, ওয়ার্ড ও ইউনিটে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা সমাবেশের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি রাজপথ পাহারা দেওয়ার কথা জানিয়েছে। আওয়ামী লীগের নেতারা বলেছেন, শনিবার বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশ সফল করতে ব্যাপক লোক সমাগমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সঙ্গে সমাবেশের আগে পরে রাজপথে সতর্ক অবস্থানে থাকতে নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। এর অংশ হিসেবে বৃহস্পতিবার শুক্রবার নেতাকর্মীদের রাজধানীর বিভিন্ন পয়েন্টে সরব উপস্থিত ছিল। তারা বলেন, শনিবার সকাল থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিরোধীদের যে কোনো আক্রমণ হলে তা প্রতিহত করার পূর্ণ প্রস্তুতি নিয়ে সমাবেশে আসবে। নেতাকর্মীদের অলিগলি থেকে প্রধান সড়ক ধরে মিছিল সহকারে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে সমাবেশ স্থলে আসতে বলা হয়েছে। আগ বাড়িয়ে আক্রমণ না করার বিষয়ে কড়া বার্তা দেওয়া হলেও যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশনা রয়েছে। জানতে চাইলে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান এবং ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মুন্নাফি বাংলা ট্রিবিউনকে জানান, দলের হাইকমান্ডের নির্দেশ মতো বৃহস্পতিবার ও শুক্রবার আমাদের নেতাকর্মীরা রাজপথ পাহারা দিচ্ছে। তারা বিভিন্ন থানা, ওয়ার্ড ও ইউনিটে সতর্ক পাহারা দিয়েছে, মিছিল করেছে। কেন্দ্র থেকে দেওয়া নির্দেশনা সর্বস্তরের নেতাকর্মীদের কাছে পৌঁছে গেছে। সে অনুযায়ী নেতাকর্মীরা শনিবারের সমাবেশে আসবেন। থমথমে শাপলা চত্বর, জামায়াতকে পুলিশের ধাওয়া। পুলিশ অনুমতি না দিলেও রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে জামায়াত শিবিরের নেতাকর্মীরা অবস্থান নেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ শনিবার সকালে জামায়াতে ইসলামীর পূর্ব ঘোষণা অনুযায়ী মহাসমাবেশের স্থানে দলটির নেতাকর্মীরা জড়ো হতে চেষ্টা করলে এই ঘটনা ঘটে। এর আগে সকালে রাজধানীর আরামবাগে জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। শাপলা চত্বরে জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশের বাধার মুখে পড়ে নেতাকর্মীরা। এদিকে মতিঝিল আরামবাগ এলাকায় বিপুল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রয়েছে। জামায়াতের নেতাকর্মীরা এসব এলাকার বিভিন্ন স্থানে অবস্থান নিলেও মতিঝিল এলাকায় অবস্থান নিতে পারছে না। পুলিশের অনুমতি না পেলেও রাজধানীর শাপলা চত্বরে মহাসমাবেশ করার ঘোষণা দিয়ে রেখেছে bangladesh জামায়াতে ইসলামী। এদিন দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। শুক্রবার ঢাকা মহানগর পুলিশ সভায় সাংবাদিকদের জানানো হয়, রাজধানীতে জামায়াতকে মহাসমাবেশের অনুমতি দেওয়া হবে না। এদিকে সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ের মহাসমাবেশকে কেন্দ্র করে ভোর থেকেই নয়াপল্টনে বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে। দুপুর দুইটায় আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কথা থাকলেও ভোরেই নয়াপল্টনের সড়ক দখল করে নিয়েছে নেতাকর্মীরা। নেতাকর্মীদের মিছিল স্লোগানে মুখরিত হয়েছে গোটা নয়াপল্টন এলাকা। শনিবার সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসছেন। তাদের হাতে দলীয় ও জাতীয় পতাকা শোভা পাচ্ছে। এরই মধ্যে নাইটিঙ্গেল মোড় থেকে পল্টন থানা পর্যন্ত কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।